লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেশামেশি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই ম্যানেজ মাস্টার।
আমার লগে ফাজলামি করতে হলে আমি কি খাড়ায় খাড়ায় ফাজলামি সহ্য করবো? কানের নিচে এমন জোরে চটকান আমার হকের বাপের নাম ভুলাই দিমু।
লাইলি গো, বেশি বাড়াবাড়ি করো না, তুমি কইলা মানুষ চিন্তারছো না। হ্যাঁ, তোমারে বাডে ফালাইয়া সর্বনাশ করে লাগবো।
টাকার অভাবে প্রেমিকারে সময় দিতে পারতেছি না, আর আপনি তো বাইরের মানুষ।
তোমার আবার প্রেমিকাও আছে?
কেন থাকতে পারে না? আমি একটা তরুণ, ইয়াং, হ্যান্ডসাম, স্মার্ট, তাগড়া যুবক। আমার একটা কেন, আমার অনেকগুলো প্রেমিকা থাকবে।
তোমার কথা যদি সত্য হয় তাইলে তো তোমার কোনো দোষ নাই কা। তুমি তো একটা বালা কাম করছো, একটা বড় ইনফরমেশন দিচ্ছ আমারে।
Thank you uncle.
খালা, তুমি কিন্তু আমারে এখন থ্রেট করতেছো, আমি কিন্তু এত বোকা না। শোনো, তোমারে আমি সম্মান করি, ঠিক আছে? তোমারে যদি এলাকার ভিতরে কেউ হুমকি তুমকি মারে, তুমি জাস্ট আমারে কইবা, ওরে আমি দইরা আইনা তক্তা বানা হালামো।
আমার বাসায় চটপটি আর ফুচকা পার্সেল করতে পারবা?
না আপা, এসব অনুরোধ মনুরোধ করেন না, অনুরোধে ডেকে গেলতে পারুম না। আপনার বান্ধবী আমার লগে যে খারাপ ব্যবহার করছে, এইসব কাস্টমার না থাকলে আমার কিছু যায় আসে না। আমার একটা কথা, এমন বদমেজাজি মাইয়া, চারাল স্বভাবের মাইয়া আপনার বান্ধবী কিভাবে হয়?
আরে সুন্দরী মেয়ে হলে তো একটু অহংকার থাকেই, ওর কথা তুমি মাইন্ড করো না, ওর একটু মাথা গরম।
মাথা আমি ঠান্ডা করতে জানি, এইসব টেকনিক আমার ঠিকই জানা আছে। তবে আমার মনে হয় এই মাইয়ার বাপ দাদারা সব ছোট লোক আছিল।
আর কি বলেন, কোনোদিনও না। ওরা কবে আবার ছোট লোক ছিল? ওরা তো বংশগত বড় লোক।
না না, কি এর বড় লোক এটি, আঙ্গুল ফুললে কলা গাছ হইছে বড় লোক। বড় লোকের ব্যবহার এরকম হয় নাকি যারা জেনুইন বড় লোক? শোনেন, ওই মাইয়ার লগে যদি আপনাদের সম্পর্ক থাকে, আমি কিন্তু আপনাদের কাছে ফুচকা বেচুম না।
উফ, বেশি কিন্তু বলতেছো, এত কথা বলো কেন? তুমি কাজের কথায় আসো এখন, এটা বলো যে আসবা নাকি আসবা না।
আপনি যখন কইছেন আইতেছি, কিন্তু আপনার বাসার ঠিকানা তো জানি না।
আমি মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে আপা, দুই প্লেট নাকি? আচ্ছা রাখি।
আমার নামে বদনাম করতেছিল আর তুই শুনলি না? খুব মজা লাগছে, ফান।
আরে মজা কেন লাগবে, যদি ওর বদনাম একটু না শুনতাম তাহলে কেউ আসতো? এখন চল আমরা কাজে যাই, কি কি করতে হবে, কিভাবে অপমান করবে এটা বের করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাই, সবকিছু রেডি করি না।
আব্বা, তুমি ওই কাওয়ারে কি করছো?
ঠিক করছি মানে? এমন শাস্তি দিচ্ছি ওই তো এই বাড়িতে আর বাইরে পারবো না।
আব্বা তুমি করছো কি? মানুষ মেরে ফেলাইছো, ছাদ থেকে ফেলাই দিছো, এগুলো তুমি কেন করতে গেলা? ইয়াল্লা আব্বা, আমি তো তোমারে খালি বলছিলাম দুই তিনটা চড় থাপ্পড় দিয়ে আসবা, তুমি মানুষ মেরে ফেলবা তাই বলে?
আরে ওই বদির মতো পোলার সামান্য চড় থাপ্পড়ে কিছুই হয় না।
আব্বা তুমি এগুলো কি কইতাছো? তুমি একটা মানুষ মেরে ফেলাইছো, এখন তো তোমার নামে কেস হইব, তুমি ধরা খাইলে তো আমার নামও চলে আইবো।
জুলমত আলী কাঁচা কাম করে না। আমি অপকর্ম করি ঠিকই, মগার সাক্ষী রাখি না।
সাক্ষী তুমি নিজে, তুমি একটা মানুষ মেরে ফেলাইছো তোমার মাইয়ার কথায়। এখন তো বদির জন্য আমারই মায়া লাগতেছে।
কে মা লাগবো কেলা? ওই পোলা আমার মায়ের অপমান করছে, বাড়াটিয়া হইয়া বাড়িওয়ালার মায়ের অপমান করছে, ওর তো মারাই উচিত।
তাই বলে তুমি একটা মানুষ মেরে ফেলাইবা, জলজন্ত একটা মানুষ রে? এখন তোমার নামে কেস হইলে তুমি কি করবা? তুমি তাড়াতাড়ি পালাও, তুমি না একটা খুনি।
ভাই তুই কি কস? আমি কেলা খুন করবার যাবো? তুই তো আমার ভুল বুঝতা চোত।
আব্বা শোনো, মশা মারার জন্য কেউ কামান নিয়ে আসে? আমি তোমাকে বলছি তুমি যাবা, ওদেরকে একটু বকাঝকা করবা, শেষ। তা না তুমি একটা মানুষকে ছাদ থেকে ফালায় মেরে ফেলছো, এত অন্যায় তো আমি সহ্য করতে পারবো না।
হুম, আগে তো তোর কথাই মনে হয়েছিল বদি তোর শত্রু, অহন তো দেখি বদি তোর বন্ধু। তলে তলে বদির লগে বন্ধুত্ব করছস। হ্যাঁ, আমারে তো কস নাই কোনোদিন।
সব কথা কি আব্বা কোন যায়? মুরব্বিগর কিছু কিছু কথা বুঝে নিতে হয়।
বদির লগে যদি তোর এতই খাতির থাকে তাইলে আবার মজনু তরে লিয়া কথা কয় কেরায়?
সেই কথা জানার এখন সময় না, এই বিষয়ে কথা বলার সময় এখন না। তুমি তাড়াতাড়ি পুরান ঢাকায় যাও, মানুষজন যদি জানতে পারে তোমারে ধরে না কোনো পিটুনি দিবে। বদির মতো তো শান্তশিষ্ট একটা ছেলেকে তুমি মেরে ফেললা, আমি তো ভাবতেও পারতেছি না।
আবার কোনো খায় দেয় কাম আছে আমি বদিরে মারার করার যাবো? আরে হুন, বদির কিছু অনেক কা, আমি তো তোর মন পরীক্ষা করার লেগে এটি কইছি। তো দেখতাছি বদিরে তুই বি লাইক করছ।
না, আমি লাইক করি না, আমি উল্টো তোমার পরীক্ষা নিতেছিলাম। আমি তো জানি যে তুমি বদিকে কিচ্ছু করো নাই, এসে আমার কাছে বুঝুং ভাজুং বুঝাবা। আমি এইটাই বোঝার চেষ্টা করতেছিলাম। ওই বদি যেমন একটা পাজি, তুমিও একটা পাজি।
বদি পাজি পাজি হইলে তো তুই ওরেই লাইক করছ।
আহ আহো বাতিজারা।
মেক্সি, পেটিকোট, ছিট কাপড় না
আহারে লাইলি, তোমার লেগে আমার যে কি কষ্ট হয়।
কেন খোক আঙ্কেল, আমার জন্য আপনার কষ্ট হয় কেন?
লাইলি, আমার মতো একজন ইয়াং যুবকরে আঙ্কেল কয়ে তুমি দূরে সরাই দিও না। তোমার কাপড়ের ব্যাগটা দেও, আমি কান্দে নিয়ে তোমার লগে গাওয়ালি করি, আমি তোমার একটু সাহায্য করি, বিনিময়ে তুমিও আমার একটু সাহায্য করো।
লাগবো না আঙ্কেল, আপনার সাহায্য আমার লাগবো না, আপনি বরং বাড়িতে যান, ফুলমতি খালা আপনার জন্য অপেক্ষা করতেছে।
ওই বুড়া বেটি যাইতে গেলে আমি যাব? কখনো না। তুমি যাইতে গেলে আমি যাইতে পারি, ফরিবানু যাইতে গেলে যাইতে পারি। কারণটা কি জানো? তুমি ইয়াং, ফরিবানু ইয়াং, আমি ইয়াং। তোমাগো লগে আমার একটা সম্পর্কের সম্ভাবনা আছে। ওই বুড়া বেটির লগে ঘুরে লাভ আছে? ওর লগে আমার কোনো সম্পর্ক হইব? সম্পর্কের কোনো চিন্তা আমার মাথায় আছে? কও, আমি কি লেগে যাবো? বুড়ে বেটি ডাকসার আমি যাবো না, কোনোদিনও না।
এইসব কথা যদি আমার খালায় শুনে আপনারে খাটের লাগা বাইন্দা তারপর পিটাইব। আপনি খালার লগে বেইমানি করছেন, আপনি একটা ফাজিল, আপনি আমার খালার লগে ভাব ভালোবাসা করছেন, সে লেগে আমার খালা তিন মাস খাওয়ানোর টাকা বাকি রাখছে। আপনার সব আপনার তিন বন্ধু আমার খালার কাছে বাকি দেখাইছেন, খালা যা খেয়ে পাচ্ছে আপনার উপরে, যে কোনো সময় আপনার উপরে আক্রমণ হতে পারে।
তোমরা আমার লগে যে ব্যবহার শুরু করছো তাতে আমার বিয়া শাদী জীবনে হইব না। তোমার কষ্ট আমি দূর করে দিতে পারতাম যদি তুমি আমার একটা কথায় সাড়া দিতা।
এই আঙ্কেল, এ বদমাইশি করলাম বাদ দেন। হ্যাঁ, এই লাইলে তো সস্তা মেয়া না। হ্যাঁ, নিজের টাকাতে ব্যবসা শুরু করছি, আমার ব্যবসা অনেক দূর যাইবো, আমি একদিন গার্মেন্টসের মালিক হবো দেখেন, এই দিন বেশি দূরে নাই।
তুমি যে স্বপ্ন দেখতাছো এইটা স্বপ্ন না, এটা জীবনে বাস্তব হইব না, এটা দুঃস্বপ্নের রূপান্তর, বুঝছে না? এখনো সময় আছে, আমার প্রস্তাবটা একটু ভাইবে দেখো।
ওফ, আপনি কি এখান থেকে সরবেন না? আপনার অপমান করে সরামু।
আর কত অপমান করবা আমারে? আমার মতো একজন যোগ্য ব্যবসায়ীকে তুমি যে কটূক্তি করলা তার মূল্য তোমার একদিন দিতে হইব।
আঙ্কেল, আপনার লগে গল্প করে আমার ব্যবসার ক্ষতি হয়ে যাবো গা, আমি বরং যাই।
দাঁড়াও, বাসায় বাসায় কাপড় বিক্রি করতেছো না, কোন দিন জানি কোন বদমাইশ বেটার হাতে ধরা খাও। আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, মিলাই দেখো।
ওরে টাউট রে, এই খাটাস, আমি আত্মরক্ষার অস্ত্র নিয়ে ঘুরি। হ্যাঁ, দেখামু অস্ত্র ব্যাগের থেকে বাই কইরা একবারে কিন্তু শেষ হয়ে যাবি।
দরকার নাই, দরকার নাই, অস্ত্র দেখানির দরকার নাই। এই খোকা বাবু কোনো অস্ত্রে ভয় পায় না। তুমি খুব কষ্টে আছো, তাই আমি তোমার সাহায্য করতে চাইছিলাম, কিন্তু তুমি তোমার সাহায্য গ্রহণ করতে রাজি না, এই জন্য মনটা খারাপ হয়ে গেল।
এই খোকা সুন্দরী মেয়েদের কষ্ট কোনোদিন সহ্য করতে পারে নাই এবং পারে না।
বইরা ভাম, সুন্দরী মেয়ে দেখলে মাথা খারাপ হয়ে যায় না? আমার মাথা কিন্তু গরম হয়ে যেতেছে, এনতে সন্ধ্যালে কিন্তু খবর আছে।
তোমার মাথা এখন গরম আছে, মনও গরম আছে। যখন মনটা নরম হইব তখন আমারে ফোন দিও। আসি।
বুড়া শখ কত, হ্যাঁ বুড়া খাটাস, আমার কয়েক ফোন দিও, তোর কবর দিব আমি।
স্টপ! আমার অনুমতি না নিয়ে বস কইরা তুমি কই যাইতে আছো? তুমি কেডা?
দুঃখিত ভাই, আমি তো আসলে আপনাদের খেয়াল করি নাই, এই জন্য উঠে দিতে নিছিলাম। আমি ওই যে চটপটি নিয়ে আইছি আর কি।
চটপটি গরম আছে দেই, তা চটপটি কার লাগিয়া নিয়ে যাইতে আছো?
কার জন্য চটপটি নিয়ে আসছি সেটা তো বলা যাবে না, এটা তো সিক্রেট।
সিক্রেট হইলে তো আমনেরে যাওনের অনুমতি দেওয়া যাইবে না, কারণ এই বাড়িতে অনেকগুলা সুন্দরী মাইয়া থাকে। বাড়িওয়ালার কড়া নির্দেশ আছে, কোনো যুবক ছেলে এই বাড়িতে কিছু নিয়ে ঢুকতে পারবে না।
অবশ্যই যুবক পোলাপাইন ঢুকতে দিবেন না, যুবক পোলাপাইনটা বদমাইশের হাড্ডি হয়। ওরা অল্প বয়সে মাইয়া দেখলে পাগল হয়ে যায়, কখন যে কি ঘটায় ফেলে তার কোনো ইয়াত্তা নাই। আমি তো যুবক হই নাই, আমি তো এখন কিশোর, তাই আমার ঢুকতে কোনো বাধা নেই, আমি ঢুকি।
আপনি যুবক না, আপনি কিশোর। শোনেন, মুই রুস্তুম আলী বিএ পাস, মোরে ধুনফুন বুঝেন এত সোজা না, বুঝছেন? আমনে তো যুবক না, আমনে যুবকেরও দাদা। আমনের দেখলেই মনে হয় তিন চারটে পোলা মাইয়াও আছে। শোনেন, ফাও কথা বাদ দেন, মিমের মার কড়া নির্দেশ, কোন যুবক শ্রেণীর লোকজন এই বাড়িতে কোনো খাবার দাবার লইয়া ঢুকতে পারবে না।
শোনেন ভাই, মিম আছে না, মিম আমার চটপটি নিয়ে বাসায় আসতে বলছে। আমি যদি ওর এই আদেশ অমান্য করি তাহলে মিমের সাথে আমার প্রেমের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে রে ভাই। ভাই আপনারে দেখে আর আপনার কথা কয়ে আমার খুব ভালো লাগছে আপনারে ভাই। আমার আপনারে দেখাই মনে হইতেছে যে আপনি প্রেমিক প্রেমিকার প্রেমের মর্যাদা দিতে জানেন।
বুঝতে পারছি, মানে মিমের লগে তোমার একটা প্রেম প্রীতি ভালোবাসা চলতে আছে, তাই না? হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু তাতে কি হয়েছে, যাওয়া তো যাইবে না।
ওস্তাদ, ওস্তাদ, আপনারে আমি ওস্তাদ মানি। এই যে দেখেন, আমি আপনার কিছুই বলিনি, অথচ আপনি কিন্তু ঠিকই সব জেনে ফেলাইছেন। আপনি তো কঠিন মেধাবী লোক ওস্তাদ।
আরে কি কি করে না করে পাঁচশো টাকা না। আচ্ছা হয়েছে কি, মানে আমার বয়স তো কম না, আমি আসলে মানুষের হাঁটা চলা দেখাই মানুষের মনের ভিতর কি চলতেছে এটা বোঝা দিতে পারি।
ওস্তাদ, ওস্তাদ, আপনি ওস্তাদ মানুষ, আপনার ওস্তাদ মানলাম। দারোয়ান হইলেও আপনার অসাধারণ দক্ষতা।
আমি আপনার কথা এবং কাজে খুবই সন্তুষ্ট হয়েছি। আপনি যান চুপি চুপি, কিন্তু খবরদার বেশি লেট করেন না। মিমের মা ধরতে পারলে কিল কিন্তু একটাও মাটিতে পারবে না, সন্ত্রাসী মহিলা রীতিমতো। যাই যাই চুপি চুপি।
আপনি আমার উপর একটা বিশ্বাস রাখতে পারেন। আমার আর মিমের মধ্যে একটা বোঝাপড়া আছে। মিমের মা তো এখন ঘুমাইতেছে, আমি তো জানি, সেই সুযোগই তো আসছি। কিচ্ছু হবে না, নিশ্চিন্ত থাকেন।
আপনাদের মধ্যে এত গভীর প্রেম চলতে আছে যে মিমের মা ঘুমাইতে আছে এই খবরও জানেন। আপনাকে প্রেম এত গভীর হইল কেমনে, মুই টেরই পাইলাম না কইন দেই।
পাইলেন কেমনি? আমি তো ফাঁকি দিয়ে চলে যাই, আজকে সে ধরা খাইছি।
এই ধরা খাইয়ে আপনার কিন্তু উপকার হয়েছে। এখন আপনার আর লুকোচুরি খেলতে হইবে না, আমার চোখের সামনে দিয়ে আপনি যাইবেন আইবেন, আমি কিছু কম না, খালি মাঝে মধ্যে একটু দেখা সাক্ষাৎ।
ওস্তাদ ডাকছি না, ওস্তাদের খাতিরদারিতে আমি করুন, আপনি নিশ্চিন্তে থাকেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে কোনো সমস্যা নাই,
আপনার মুখ বন্ধ থাকবে।
একদম মুখ বন্ধ, আমি দেখিও নাই শুনিও নাই।
তাহলে এখন যাই, একদম ঠান্ডা হয়ে যেতেছে।
আরে যাই যাই না, পোলাগা ভালোই আছে, পাঁচশো টাকা কম কি আমার।
ও, এখানে বসে কফি খাওয়া হইতেছে না? আপনাকে তো আমি ভালো মনে করছিলাম, আপনার একটা কুটনি বুড়ি।
এই কুটনি বুড়ি মানে কি বলতেছো তুমি?
কি বলতেছি এখন কিছু বুঝতে পারতেছেন না? না, সামান্য একটু কথা কাটাকাটি হয়েছে আপনার সাথে আমার। আপনার আব্বারে বলার কি দরকার ছিল? গিরিঙ্গি লাগান।
খুব ভালো করছি বলছি। তুমি একটা সামান্য ভাড়াটিয়া হয়ে বাড়িওয়ালার মেয়ে নূরজাহানের সাথে চাপা মারবা, সেটা তো নূরজাহান সহ্য করবে না, পছন্দও করবে না।
ও, আপনি বাড়ি নিয়ে বড়াই দেখাইতেছেন। ঢাকা শহরে কিন্তু আমারও দুইটা বাড়ি আছে, আর আমার অফিস হলো উত্তরা, তাই আমি এখানে থাকি। আর আমার মামার তো দুবাইয়ে কত বড় ব্যবসা আপনি জানেনই, কোটি কোটি ডলারের ব্যবসা। তার উপরে মনে করেন আমার মামির নাই সন্তান। এখন আমি আপনাকে কি বুঝাইতে চাইতেছি বুঝছেন তো? আমার মামার সব সম্পত্তির মালিক কিন্তু আমি একা।
উত্তরার অর্ধেক জমি যদি তোর বাপেরও হয় তাতেও আমার কিছু যায় আসে না। কত বড় সাহস, আমাকে অপমান! আমি তো এটার প্রতিবাদ করবই।
আপনি প্রতিবাদ করতে থাকেন, তাতে করে এই বদিউজ্জামান বদির একটা পশম নড়বে না, এটা আপনাকে আমি জানিয়ে দিলাম।
এই মাথার জায়গায় যখন মাথা থাকবে না তখন ঠিকই বুঝবা আমার সাথে লাগতে আইসো না, ঠিক আছে? কত বড় সাহস তোর যে আমার বাপরে বলো আমি নাকি ছাদের মধ্যে ফিল্ডিং মারি।
মারছেনই তো, আমি নিজের চোখে দেখছি। এর জন্য আঙ্কেলকে বলছি, আপনি সারাদিন ছাদের উপরে কি করেন? আপনি কি মনে করছেন আমি দেখি না? আপনার ছেলের সাথে ইশারা ইশারা কথা বলতেছিলেন, আমি দেখছি।
এই মিথ্যাবাদী, প্রতারক, বেঈমান, কত বড় সাহস! আমার ছাদ, আমি যা খুশি তাই করবো, আমি গান গাবো, নাচবো, তাতে তোর বাপের কি?
এই বাসা সংযত করে কথা বলেন, ঠিক আছে? বদির কিন্তু রক্ত গরম আছে, বাড়িওয়ালার মায়ে দেখে কি ছেড়ে দিব নাকি? একদম থাপড়া একদম গাল কিন্তু লাল বানায় ফেলাবো।
আব্বা, আরে আব্বা কই গেল তুমি? দেখো তুমি সাইজা সাইজা এই গুন্ডা ভাড়া দিছো।
আরে কি বলতেছেন? আমি গুন্ডা না, আমি একটা ভদ্র ছেলে। আপনি এরকম মিথ্যা অপবাদ দিবেন না, তাহলে কিন্তু আমি দাঁড়া থাকবো না, আমি কিন্তু একটা কিছু করে ফেলাবো, চুমা দিব, পরে আপনি কলঙ্কিত হয়ে যাবেন, আপনার কোনোদিন বিয়ে হবে না, সারা জীবন সিঙ্গেল থাকবেন।
এই কি করবি তুই?
আর যে আপনার কলঙ্কিত করছে, মানে আমি, আমিও আপনার বিয়ে করবো না। <laughs>
তোরে আমি খুন করব।
খুন করবেন? তাহলে এইখানে দাঁড়ায় আছেন কেন? রান্না করে যান, রান্না করে গিয়া বটিটা নিয়ে আসেন। আমি তো দলবল নিয়ে আসি না, একাই আসছি।
দলবল কেন, পুরো এলাকা নিয়ে আসলেও তুই কিছু করতে পারবি না। তোরে এই বাড়ি ছাড়তেই হবে, আজকের মধ্যেই ছাড়তে হবে।
তোর কথা মতন তো আমি বাড়ি ছাড়বো না, আর আমার যখন ইচ্ছা হবে তখন আমি এই বাড়ি ছাড়বো। আর একটা কথা বলে যাই, তোর বাপও আমারে এই বাড়ি থেকে নামাইতে পারবো না।
কত বড় সাহস এই নূর জাহানের মুখে মুখে কথা বলে। আমার বাপ তো খাল কেটে কুমির আনছে। আমি আব্বাকে কতবার মানা করছিলাম যে এইসব অভদ্র বেয়াদব ছেলেকে বাসা ভাড়া না দিতে। আব্বা, আয় আব্বা।
কি কেমন লাগলো?
এই, এটা কি করলেন? এইটা কি করলেন আপনি? এইভাবে প্রতিশোধ নিলেন? হ্যাঁ, আপনি আমার গায়ে রঙলা পানি মারলেন, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার জিনিসের কি হইব? আমার চটপটি ফুচকার কি হইব?
যা হওয়ার তাই হইছে। আমার বান্ধবীর গায়ে তুই পানি মারছিলি না, এখন তার প্রতিশোধ নিছি আমরা, তোর গায়ে পানি মারছি, সৎবোধ।
কইলেই হইল। আমার চটপটি আর ফুচকা অর্ডার করছেন, এখন টাকা দিবেন, টাকা দেন।
না, কোনো টাকা হবে না।
টাকা হইব না মানে? টাকা না নিয়ে আমি এখান থেকে যাইতেছি না। মগের মূল্য নাকি? হ্যাঁ, অর্ডার দিয়া খাওয়া না নেবেন, আবার টাকা দিবেন না, গরিবের পেটে লাথি মারবেন। এই যে আমি দাঁড়াইলাম, আমি যাইতেছি না টাকা না নেওয়া পর্যন্ত।
ও, তুই যতক্ষণ টাকা দিব না যাবি না। তুই যদি এখান থেকে না যাস, তোরে আজকে এখান থেকে আমরা পিটাইয়া মাইরা তারপর বিদায় করবো।
এই গুনছি, তুই বেশি কথা কবি না, চিনোস আমারে? এই শ্রেণীর বত্রিশটা বন্ধুরে মাইরা হাসপাতালে পাঠাইছি, তোরেও কিন্তু পাঠাবো করে দিলাম।
কত বড় সাহস, আমারে মায়ের ভয় দেখায়। এই জুলি, যা তো ভিতরে যা, ভিতরে গিয়ে চাক্কুটা নিয়ে আয়, চাক্কু দিয়ে ওর ভুঁড়িটা হচ্ছে একদম গলায় দিব।
যা ইচ্ছা তাই কর, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আগে টাকা দে। আর যদি টাকা না দেস তাহলে চিল্লায় লোক জড়ো করবো, তোরই অপকর্মের সব কাহিনী প্রচার করে দিবি। তোরা যা যা করছস সব ভিডিও আছে আমার কাছে, সব দিব না এটা চাই না, তারপর তোরা মুখ দেখাইতে পারবি না।
কত বড় বদমাশ, চিন্তা করতে পারছো কত বড় বদমাশ। মিম, তুই তুই ওর টাকা ডরে দিয়ে দে, নাহলে কিন্তু সবকিছু আমাদের শেষ। তুই টাকা দিয়ে দে।
আগে কলমের মধ্যে যে ভিডিওটা করছে ওটা দিতে বল, তারপরে টাকা।
আগে টাকা, পরে ভিডিও ডিলিট, লাগলে পুরো কলমটা পুরো কলমটাই দিয়ে দিব।
ঠিক আছে, আনতেছি।
আচ্ছা বলো তো, তোমার ফুচকার দাম হচ্ছে আমাদের তিনশো টাকা, তুমি পাঁচশো টাকা নিতেছো কেন?
আর মাল মশলার দাম বাইরে গেছে, আমরা কি করতে পারি বল? এই টাকাই লাগবে।
মাল মশলার দাম বাড়ছে।
এই ধরো তিনশো টাকা আছে, দুশো টাকা পরে নিবা।
বাকির নাম ফাঁকি, বাকিদের ব্যবসা করি না, দিলে পাঁচশো টাকাই দিতে হবে।
আরে বাকিতে কাজ করে না, আমরা কি তোমার টাকা মাইরা দিব নাকি?
বাসায় এখন ভাঙতি নাই, ঠিক আছে? কালকে বাকি দুশো টাকা দিব, এখন যাও আর কলমটা দাও।
ঠিক আছে, ভদ্রতার খাতিরে মাইনে নিলাম, তবে মনে করে কালকে দুইশো টাকা দিয়ে দিবেন, মনে করে। এটা ধরেন, এই লন, হুদাহুদি আমার রং দিয়া ভিজাইছেন, কোনো লাভ হয়নি। এটা রাখেন, এটা দিয়ে পানি খান। আল্লাহ হাফেজ।
দেখছো সব তোমার বদমাইশ এই ছেলেটা আসলে তোরে আবার ভুল খাওয়ায় গেল। এটা কি করবো?
ভিতরে নিয়ে ফেলে দিব, চল।